ভেবেছিল আমি সাধারণ শিক্ষার্থী, সেই হিসেবে তারা 1.5 ঘন্টা যাচাই বাছাই করে ছেড়ে দিয়েছে। কিন্তু যখন দেখেছে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি, আমার বাসা রামপুরা বিটিভির অপোজিটে, বিটিভিতে আগুন লেগেছে, আমাকে কেন ছাড়া হয়েছে, এটার জন্য তারা আমাকে আবার গ্রেফতার করতে এসেছে। সে আমার বাসায় টিয়ার শেল পড়লো, টিয়ার শেলটা পড়ে আমার মাথার মধ্যে পড়লো। হেলিকপ্টার থেকে যখন গুলি করে, আমি তখন রামপুরার স্পটে ছিলাম, আমার সহযোদ্ধারা ওখানে আছেন। ওখানে আমরা 14 জন জুলাই যোদ্ধা আছি, যারা সকল জুলাই যোদ্ধাদের একটি অংশ মাত্র। আমরা বাস্তবিক অর্থে ওখানে দেখেছি, হেলিকপ্টার থেকে গুলি করার সময় আমি যখন ছাত্রদের নেতৃত্ব ওখানে আমি ছিলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং একটি ছাত্র সংগঠনের সাথে যুক্ত থাকার কারণে আমার অতীত অভিজ্ঞতা নিয়ে আমি ওখানে ছাত্রদেরকে একত্রিত করছিলাম। আমাদের এক পাশে আওয়ামী লীগ পুলিশ ছিল, আরেক পাশে আমরা ছাত্র জনতা ছিলাম। তখন লেফটেন্যান্ট কর্নেল রাকিব নামে একজন, ওনার নেতৃত্বে বিজিবির এক প্লাটুন বিজিবির সদস্যরা আসলেন। আমরা শিক্ষার্থীরা যখন তারা আমাদেরকে বোঝাতে আসছিলেন যে হেলিকপ্টার থেকে গুলি করছে, এটা আসলে আমাদেরকে নিবৃত করার জন্যে। আমরা তাকে বোঝাচ্ছিলাম যে এটা নিবৃত করার জন্য না, হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে। উনিও বুঝছিলেন না, আমরা বোঝাতে পারছিলাম না। এমন একটা পর্যায়ে আমরা ছাত্র জনতা ধাক্কাতে ধাক্কাতে যখন তাকে বিটিভির গেট পর্যন্ত নিয়ে গেলাম, বিজিবির সদস্যরা যখন জিম্মি হয়ে গেল, তখন সেই লেফটেন্যান্ট কর্নেল রাকিব আসলেন আমার কাছে। এসে আমাকে বললেন, ভাই আপনাকে অনুরোধ করছি, আমাদের প্রত্যেকেরই পরিবার আছে, আমাদের জীবন ভিক্ষা দেন। আমি বললাম, ভাই এখানে আমার কোনো কিছু করার নাই, আপনি একটা কাজ করতে পারেন, আমি আপনাকে একটা মাইক ব্যবস্থা করে দিচ্ছি, হ্যান্ড মাইক। আপনি হ্যান্ড মাইকটা নিয়ে শুধু আমাদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেন। উনি তাৎক্ষণিকভাবে হ্যান্ড মাইক হাতে নিলেন। উনি শিক্ষার্থীদেরকে বললেন যে এই অস্ত্র আপনাদের টাকায় কেনা, আমিও শিক্ষার্থী ছিলাম, আমারও পরিবার আছে, আমি বা আমরা কেউই আপনাদেরকে গুলি করতে আসিনি। আপনাদের যে মেসেজ এটি আমি হেডকোয়ার্টারে পাঠাচ্ছি এবং আমি আপনাদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছি। এই ঘটনাটি ছিল 28 July বিটিভিতে আগুন লাগার পূর্বে একটি উল্লেখযোগ্য আমাদের অর্জন, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম আমাদের যাদের সন্তানরা তখন স্টুডেন্ট, পড়াশোনা করছেন, ইতিমধ্যে গুলিবিদ্ধ হয়েছেন, তাদের মা বাবার যে কষ্ট তারা অনুধাবন করেছেন, তারাও চেয়েছিলেন এই সরকার রাষ্ট্রের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে যে যুদ্ধ চাপিয়ে দিয়েছে, এই যুদ্ধের অবসান ঘটতেই হবে। আমরা তখন তৃপ্তি পেয়েছিলাম যে ধীরে ধীরে আমাদের সরকারের বিরুদ্ধে, স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে জনস্রোত কিভাবে রাজপথে একত্রিত হচ্ছিল। আপনাদের আরেকটি ঘটনা মনে করিয়ে দিই। আমি 18 জুলাইয়ের পরে 19 July রামপুরাতে আমার সহযোদ্ধা আনোয়ার সজল আছেন। আমরা যখন আহতদেরকে কোলে করে নিয়ে যাচ্ছিলাম, আমি কোলে নিয়েছি এমন একটা অবস্থায় আমার সাথে আমার সহযোদ্ধা আনোয়ার সজল, হঠাৎ করে বিল্ডিংয়ের সম্ভবত 3 বা 4 তলাতে একটি ইট পড়লো, টিয়ার শেল পড়লো। টিয়ার শেলটা পড়ে আমার মাথার মধ্যে পড়লো। আমি একজনকে কোলে নিয়েছি, এই অবস্থায় আমি সেন্সলেস হয়ে পড়ে গেলাম। আমাদের দুজনকেই সে আনোয়ার সজল রামপুরাতে মাল্টিকেয়ার হসপিটালে নিয়ে তাৎক্ষণিকভাবে ট্রিটমেন্ট করার ব্যবস্থা করলেন। পরবর্তীতে ওই অবস্থায় আমাকে যখন ব্যান্ডেজ করা হলো, আমি তারপরেও রামপুরাতে সেই আন্দোলনের মধ্যে ওই সময়ের পর থেকেও ছিলাম। আমাকে সজল বলল যে তুমি তোমার বাসায় যাওয়া উচিত। আমি বললাম, যেহেতু আমি আন্দোলনে আমার অভিজ্ঞতা আছে, এই আহতটা আমাকে ঘরে ফিরে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করবে না। কারণ যারা যুদ্ধ করছে, আজকে হোক কালকে হোক, 17 বছর যাবৎ এই দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে যে স্বৈরাচারী আচরণ, এইটা থামাতে হলে আমাকেও আন্দোলনে থাকতে হবে। ঠিক তার 12 দিনের মাথায় হাইকোর্ট চত্বরে আপনারা দেখেছেন পুলিশ আমাদেরকে গ্রেফতার করেছে, যেখানে নর্থ সাউথ, ব্রাক ইউনিভার্সিটি এবং ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমি জড়ো করছিলাম। হাইকোর্ট থেকে গ্রেফতার করার পরে আমি এবং আমার সহযোদ্ধা নাহিদ, আমাদের দুজনকে, একজনকে ঘাড় চেপে ধরেছিল, একজনকে মুখ চেপে ধরেছিল। এই ভিডিওটি 31 July March for justice থেকে আমরা গ্রেফতার হওয়ার পর হাইকোর্টের আইনজীবী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং মানবাধিকার কর্মী সহ সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু আমাদেরকে সেই হাইকোর্ট থেকে 1.5 ঘন্টা যে আওয়ামী প্রশাসনের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে গিয়ে ছাড়িয়েছিল। আপনাদেরকে সর্বশেষ আরেকটি মেসেজ, মানে আরেকটি ঘটনা বলতে চাই। যখন হাইকোর্ট থেকে আমাদেরকে ছাড়ালো, আমি বাসায় আসবো, বাসায় আসার আগেই বাড়িওয়ালা আমাকে ফোন দিয়েছে, আপনি বাসায় আইসেন না, বাসায় ডিবি এসেছে আপনাকে খোঁজার জন্য। আমি সত্যি খুব অবাক হয়েছিলাম, হাইকোর্ট থেকে একটু আগে গ্রেফতার হলাম, সেখানে ছাড়ালো, আমার বাসায় ডিবি আসবে কেন?
তখন আমাকে জানানো হলো, ডিবিতে আমি খোঁজ নিলাম, আমার এক বন্ধুর মামা, সে ওসি, সে একটা দায়িত্বে আছেন, ওনার কাছে আমি খোঁজ নিলাম। উনি বললেন যে তোমাকে যখন গ্রেফতার করা হয়েছে তখনও সে প্রশাসন জানে না যে আমি কোনো ছাত্র সংগঠনের সাথে যুক্ত। ভেবেছিল আমি সাধারণ শিক্ষার্থী, সেই হিসেবে তারা 1.5 ঘন্টা যাচাই বাছাই করে ছেড়ে দিয়েছে। কিন্তু যখন দেখেছে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি, আমার বাসা রামপুরা বিটিভির অপোজিটে, বিটিভিতে আগুন লেগেছে, আমাকে কেন ছাড়া হয়েছে, এটার জন্য তারা আমাকে আবার গ্রেফতার করতে এসেছে সে আমার বাসায়।